আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখছি ছিপ ফেলা হলো, দেখা যাক প্রথম টোপে হিট হয় কিনা। হ্যাঁ, সুন্দর খাচ্ছে, না খাচ্ছে না, সুতা ঠিক করা হচ্ছে। হ্যাঁ, ফাতনাটা নড়ছে একটু একটু মনে হচ্ছে। দেখা যাক মাছ কখন নেয়। দর্শক যারা দেখছেন একটু অপেক্ষা করুন, হয়তো মাছ নেবে। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, ও সুন্দরভাবে নিয়েছে।
দেখছেন কিভাবে নিয়ে যাচ্ছে, সুন্দর সুপার।
আর একটা টোপ, দেখা যাক এই টোপটি সুন্দর সুন্দর সুন্দর।
দেখেন কিভাবে খাচ্ছে,
ওহো, মাছটি ছেড়ে দিল,
ছেড়ে দিলাম। না, আছে মনে হয়।
মিস হয়ে গেল মনে হয়। টোপটা মনে হয় খেয়ে নিয়েছে, মনে হচ্ছে খেয়ে নিয়েছে নাকি।
মনে করছিলাম যে মাছটা হয়তো নিয়ে যাবে, নিল না।
না, মনে হয় আছে টোপ। মাছ পাশে কোনো ঘুঁটি দিচ্ছে দেখা যাচ্ছে, দেখা যাক।
দিলে তো ধীরে ধীরে। হ্যাঁ হ্যাঁ, আছে তো, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর নিচ্ছে, ও সুন্দর, সুপার।
ও ও
ও মিস হয়ে গেল। আবার একটু ফেলা হলো, দেখা যাক এইটাতে কি হয়। খাওয়াগুলো দারুণ খাওয়া।
দেখেন খাচ্ছে,
হ্যাঁ, ঠক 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 করে খাচ্ছে, দেখি মনে হয় যে রুই কিংবা কালীবাউস।
বড় টোপ দিয়েছে।
হ্যাঁ,
দেখা যাক বড় টোপে বড় মাছ খায় কিনা।
দেখা যাক কি মাছ। প্রথম ফেলতে ফেলতেই ঠোক দিয়েছে। মৃদুমন্দ বাতাস প্রবাহিত হচ্ছে, মনে হচ্ছে ঠোকর দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, ঠোক দিয়েছে বন্ধুরা, ধৈর্য ধরেন, হয়তো ফাতনা ডুবিয়ে নেবে। আর ফাতনা ডুবালে তো শিকারি খাঁজ দিবেই। দেখা যাক, টোকা দুটো দিয়েছে, দেখা যাক।
ও সুন্দর মাছটা, ও সুন্দর সুন্দরভাবে মাছটা নিয়ে গেল,
ওকে, সুন্দর। হ্যাঁ, বড় করে মনে হচ্ছে বড় মাছই ধরেছে।
সুন্দরভাবে নিয়ে গেল। মাছটি ফেলছে শিকারি, পরপর চারটি টোপে তিনটি হিট করেছে। দারুণ শিকার, একে বলে মজার শিকার, দারুণ শিকার। তো শিকারী সমাজ, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।